এই জন্যই সেনা প্রধান বলেছে, এই জন্য আমরা বলতে চাই এনাফ ইজ এনাফ, এনাফ হয়েছে। আমি যতই নিরপেক্ষ থাকি, আমার কাছে এখন অবশ্যই আমার এই যে গত আঠারো সালের প্রতিকূল সময় রাজনীতি করে ছাত্র তরুণদের পাশাপাশি বয়সে একটু বয়োজ্যেষ্ঠ হলেও মনে প্রাণে তারুণ্য, এই যে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে এই চুলদাড়ি পাকা লোকজনগুলো বসে আছে এখানে যারা, তারা আমাদের সাথে রাজনীতি করতে এসে লাঞ্ছিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অপমানিত হয়েছেন। মাঝে মাঝে নিজেকে অপর নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করে যে এই মানুষগুলোকে আসলে আমরা কি তাদের জীবদশায় তাদের জন্য কোনো সম্মান নিশ্চিত করতে পারবো কিনা। ওনারা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সাথে রাজনীতিতে যুক্ত হয়েছিল যে আমরা ওনাদের জন্য কি করতে পারবো। ইয়ং যারা আছে তারা না হয় আরো বিশ পঁচিশ বছর বাঁচবে। তো আমরা সেজন্য আমরা বলেছিলাম যে অন্তত যদি আমরা দেশে একটা ভালো ব্যবস্থা তৈরি করতে পারি, সিনিয়র নাগরিক হিসেবেও তারা অন্তত সব জায়গায় সম্মানিত হবেন। কিন্তু গত ছয় মাসে আমরা যে রাষ্ট্র সংস্কারের ফেনা তুলে ফেলছি মুখে, তার কোনো বাস্তব চিত্র বাস্তবায়ন গত ছয় মাসে এখন পর্যন্ত আমরা দেখছি না। বরঞ্চ পুরানো রাজনৈতিক বৈশিষ্ট্য, পুরানো রাজনীতির চালচলন, পেশি শক্তি, আধিপত্য, হামলা, দখল, চাঁদাবাজি পুরানো রাজনৈতিক ব্যবস্থায় গত ছয় মাসে ফিরে এসেছে। এই পুরানো ব্যবস্থা যদি ফিরে আসে এবং পুরানো ধারায় যদি দেশ চলে, তাহলে এত মানুষ কেন জীবন দিয়েছে? তাহলে এই জীবন দেওয়ার সার্থকতা কোথায়? আমাদের সিনিয়র সহসভাপতি ফারুক ভাই যেটা বলেছে, তাহলে কি আমরা আবার আরেকটা সরকার আসবে তাদের বিরুদ্ধে আন্দোলন করব? না। এই জন্যই সেনা প্রধান বলেছে, এই জন্য আমরা বলতে চাই এনাফ ইজ এনাফ, এনাফ হয়েছে। এখন আমাদেরকে অবশ্যই একটা নতুন রাজনৈতিক সমঝোতায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে আমরা কোথায় দেখতে চাই, আমরা কি কি পরিবর্তন করতে চাই, সেই বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে হবে। ইতিমধ্যেই পনেরোটি সংস্কার কমিশন তাদের রিপোর্টগুলো দিয়েছেন। প্রধান উপদেষ্টা একটা জাতীয় সংলাপ ডেকে আমাদেরকে বলেছিলেন যে সমস্ত রাজনৈতিক দল যেই যেই ইস্যুতে ঐক্যমত হবে ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং যতদূর সম্ভব আমরা ঐক্যমতে পৌঁছে সেগুলো বাস্তবায়ন করা হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে বা দুনিয়াতে আসলে সব মানুষ কখনোই এক সিদ্ধান্তে কিংবা একই মতে আসবে না। মত পথের ভিন্নতা এটা সার্বজনীন, এবারে দুনিয়ার একটা সত্য। কাজেই আমরা তখন অনেক নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ বলেছিল, আপনি যেহেতু হেড অফ the government, আপনার একটা গ্রহণযোগ্যতা আছে, আপনাকে মানুষ বলে সফট টকার, সুইট টকার, কিন্তু আপনাকে এখানে দায়িত্ব পালন করতে হলে মাঝে মাঝে হার্ড হতে হবে, সিদ্ধান্ত সবার কথা শুনে নিতে হবে।
সেক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না, কিছু ক্ষেত্রে একটু শক্ত ভূমিকা পালন করতে হবে। আমরা অবশ্যই বলতে চাই সংস্কারের প্রশ্নে আমরা যেটা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছি, অনেকের কাছে সেটা গ্রহণযোগ্য হয়েছে। আমরা মনে করি এই যে ক্ষমতার মসনদ, চেয়ারের প্রতি এত মায়া তৈরি হয়, চেয়ার কেউ ছাড়তে চায় না। সেক্ষেত্রে আমরা বলেছিলাম সংসদের মেয়াদ কমিয়ে আনেন, চার বছর করতে পারলে কিন্তু ভালো। এবং এটাতে কারো বিরোধিতা থাকার কথা তো না, তাই না ভাই? পাঁচ বছর পর পর নির্বাচন হবে, চার বছর পর পর নির্বাচন হবে। আগে পাঁচ বছর পরে অংশগ্রহণ করতাম আমরা, এখন চার বছর পরে যাব। আমরা চার বছরের প্রশ্নে আমরা মতামত দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশের গত ছয় মাসের চেয়ে রাজনৈতিক চরিত্র আমরা দেখতে পেয়েছি, সেখানে অবশ্যই রাজনীতিতে ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই কোনো একক দলের কর্তৃত্ব সংসদে যদি চলে, এটা ওই পুরানো পথেই যাবে। তার জন্য আমরা বলেছিলাম আনুপাতিক হারে নির্বাচন হবে। আনুপাতিক হারে নির্বাচন হলে সকল দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। এবং আমরা বলছি অবশ্যই গণ অধিকার পরিষদ কিন্তু এখন পর্যন্ত কোন রাজনৈতিক দলে বা দলের সাথে জোট করে না, নির্বাচনী কোনো জোট করে না। আমরা যদি দশ পার্সেন্ট ভোট পাই তাহলে চারশো আসন হইলে চল্লিশ জন আপনাদের দলের প্রতিনিধিত্ব থাকবে। অন্যান্য দল কোন দল এক পার্সেন্ট ভোট পেলেও বিদ্যমান তিনশো আসন হলে তার তিনজন সংসদ সদস্য দলের প্রতিনিধিত্ব থাকবে, এবং যদি আপনার চারশো হয় তাহলে চারজন সংসদ সদস্য থাকবে। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক যে সমস্ত মেইন স্ট্রিম দল, অন্তত আট থেকে দশটা দল আছে, যদিও কাগজে কলমে নিবন্ধিত দল বোধহয় পঞ্চাশটার উপরে, কিন্তু এগুলোই বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে দেওয়া হয়েছিল। কাগজপত্র যাচাই বাছাই শর্ত পূরণ করলে দশ আট থেকে দশটা দলের বেশি দল শর্ত পূরণ করবে না। সেই আট থেকে দশটা দল, এমন কোন দল নাই যে দুই চার পার্সেন্ট ভোট না পাবে। কাজেই আমরা মনে করি যে সব রাজনৈতিক দলই এর সাথে একমত হবে। হয়তো কোন কোন দল দাদাগিরি করতে চাওয়ার জন্য না, আমরা নির্ধারণ করব কে এমপি হবে, কে মন্ত্রী হবে, আমরা দুই চারটা সিটাই ফাটাই দেব, আমাদের করুণায় কৃপা নিয়ে অন্যরা এমপি হবে কিংবা সংসদে যাবে। এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ওই পুরানো ব্যবস্থার জন্য আমরা জীবন দেই না। অবশ্যই ব্যবস্থার পরিবর্তন আমরা করবো। আগামী নির্বাচন হবে আনুপাতিক হারে, সেই দাবিতে প্রয়োজনে যদি আবার আমাদেরকে রাস্তায় নামতে হয়, অবশ্যই আমরা অন্যান্য যে সমস্ত দল এই দাবির পক্ষে একমত তাদেরকে নিয়ে আমরা রাজপথে নামব। বাংলাদেশের ইতিহাসে এখানে আমার যেটা বলেছে, আমাদের অনেক ভাইরা দাড়ি চুল পাকা অনেক সিনিয়র মানুষ আছেন, তিপ্পান্ন বছর ইতিহাসে যত স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এমন কোন নির্বাচন নাই যেই নির্বাচনে ক্ষমতাসীন দলের প্রভাব ছিল না।
ক্ষমতায় না এসে এখনই কোন কোন দলের উৎপাত আধিপত্য এতটা বেড়েছে, অন্য দল এখনই প্রোগ্রাম করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, লিফলেট বিতরণ করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলানো হচ্ছে। গতকালকে, আজকের এটা বিষয় না, তারপর বলছি মিডিয়ার ভাইরা আছে বিদায়, আমরা ঢাকা জেলা প্রশাসকের কাছে রাজনৈতিক দল হিসেবে সরকারের যদি কোথাও কোনো জায়গা থাকে, এই আন্দোলন সংগ্রামের অগ্রগামী অগ্রসেনানী দল হিসেবে আমরা একটা স্পেস বরাদ্দ দিয়েছি, আমরা যথাযথ প্রক্রিয়ায় আবেদন দিয়েছি, গণপূর্ততে দিয়েছি, ডিসি সাহেবের কাছে দিয়েছি, আমরা কিন্তু দখল করতে যাইনি। আমাদের আশপাশ থেকে অনেক অফিস টফিস দখল হয়ে গেছে, আমরা কিন্তু কোনো দখল করতে যাইনি। আমরা কেন অন্য একটা দখল করবো? আমরা সরকারের আওয়ামী লীগ বিএনপির অফিসও অ্যাবান্ডান্ট প্রপার্টি সম্ভবত, তাই না? অ্যাবান্ডান্ট প্রপার্টি থেকে আমরা এই তারুণ্যের রাজনৈতিক দল স্রোতের বিপরীতে সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসা, আজকে একটা ইতিহাস সৃষ্টিকারী পরিবর্তনের নেতৃত্ব দিয়েছি। কাজে আমাদের মধ্যে তো অবৈধ লুটেরা, মাফিয়া, দখলদার, চাঁদাবাজ ছিল না যে কয়েকশো কোটি টাকার মালিক তারা একটা বিল্ডিং দুই চারটা ঢাকা শহর কিনে দেবে। আমরা আবেদন দিয়েছি, তারা ব্যবস্থা নিবে। আমরা আপনারা দেখেছেন ফেসবুকে প্রতি বছর রোজায় গণ ইফতার কার্যক্রম করতাম আমাদের অফিসের সামনে। আগে যখন জামান টাওয়ার ছিল সেখানেও করেছি, এখন আমাদের সামনে গত বছর ওখানেও করেছি। এইখানে যে আমরা আবেদন দিয়েছি ওই জায়গাটি ওখানে আমরা বরাদ্দ পেলে আমরা অফিস টফিস করবো। খালি জায়গা পড়ে রয়েছে। আমাদের নেতাকর্মীরা ওখানে গণ ইফতার এবং সেহরির কার্যক্রমের জন্য সামিয়ানা টানিয়ে বাঁশ দিয়ে একটা বসার পরিবেশ তৈরি করতেছিল। রাতে ওখানে শটগান, পিস্তল, রামদাও নিয়ে নাকি এখানে আমাদের নেতা কর্মীদেরকে আহত করা হয়েছে। আমরা প্রশাসনের কে কথা বলেছি, সেনাবাহিনী নাকি দুই তিনজন আটক করেছে, আমি জানি না তাদেরকে ছাড়া হয়েছে কিনা। তারা যেই দলেরই হোক না কেন, পরিষ্কারভাবে আমি বলছি, আপনারা যারা এখানে থাকবেন, আমরা যদি রাজপথে স্লোগান দিয়েছেন না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে প্রয়োজনে লড়াই করেই বাঁচতে হবে। আমাদের অফিসের সামনে আমাদের নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে ওই হাত নিয়ে ফিরে যেতে পারবে না সে ব্যবস্থা। আমরা একটা সহনশীল রাজনীতি করি। আমরা আমরা অবশ্যই বলছি, গত এই আঠারো থেকে আঠারো থেকে আঠারো থেকে এই রাজনীতিতে গণ অধিকার পরিষদের কোন নেতা কর্মী কারো গায়ে হাত দেয় নাই, কারো প্রপার্টি দখল করে নাই, ভদ্রভাবে সহনশীলভাবে রাজনীতি করেছে। এমন কুতুব ঢাকা শহরে এই পরিবর্তনের পর অন্তত আমাদের সামনে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আহত করে রক্তাক্ত করে পার পেয়ে যাবে, সেই কুতুব এখন থাকতে পারে।
আইনগত প্রক্রিয়া যাব, আপনারা মামলা করবেন, তারপরে যদি পুলিশ ব্যবস্থা না নেয় তখন আমরা ব্যবস্থা নেব। কিন্তু প্রথমত আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে ওসি, ইউএনও, ডিসি, এসপি সব ধরনের প্রশাসনকে আমরা শুরু থেকে সহযোগিতা করে আসছি, আমরা আগামীতেও করব। কারণ পুলিশ প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করতে পারে তাহলে এই ধরনের সন্ত্রাসী নৈরাজ্য বাড়বে। সেই কারণে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। শেখ বন্ধুগণ, এই প্রেক্ষাপটের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমার কথাবার্তা এইটুকুই। আমি এবার সাংগঠনিক দু চারটি, যেহেতু এখানে আমাদের গণমাধ্যমের ভাইরা ছিল অনেকে, আপনারা নেতাকর্মীরা অনেকে কিছু বিষয় জানতে চাইতেন, এই আলোকে কিছু কথা বলা। আজকের এই সবার বিষয়ে আমার দুই তিনটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর কথা হচ্ছে যে আজকের এই বর্ধিত সভা থেকে